হ্যালো, সবাই কেমন আছো? আমরা অনেক দিন পর মাঠে চলে এসেছি। দেখো চারিদিক কত সর্ষে ফুল আছে।
হ্যাঁ দেখো চারিদিকটা পুরো সর্ষে ফুলে হলুদ আর হলুদ, এদিকটা এদিকটা এদিকটায়, আর আমরা একটা মাঝে একটা ফাঁকা জমিতে নেমে পড়েছি। এই যে আমার সাথে হচ্ছে এই যে ভূতটা আছে, ভূত পড়াশোনা করে না, খালি মাঠে ঘাটে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
করেছি তো।
ডিসেম্বর বলে কথা না।
হ্যাঁ
এইখানটায় পিকনিক করার জন্য হেভি জায়গাটা।
হ্যাঁ,
এইখানটায় হচ্ছে ধান গাছ ছিল, তারপরে
কিন্তু একটু একটু ফাঁকা আছে নিচ দিয়ে।
এগুলোকে তুলে নিয়ে গেছে।
ও
কি সুন্দর দেখো। এখানে এসে দাঁড়া।
হ্যাঁ,
আর ওইখানটায় একটা মাছ চাষ হচ্ছে, একটা পুকুর আছে, তাই না?
একটা তুলে নি।
হ্যাঁ, কানে গুজে নে, তুলে নিয়ে।
সর্ষে ফুলে যদি আবার ওই দিয়ে থাকে।
হ্যাঁ, তোর কি মনে হচ্ছে শীতকাল ভালো না গরমকাল ভালো?
গরমকাল।
গরমকাল ভালো? দেখেছো, ওর গরমকাল ভালো লাগে।
গরমকাল কেন বলবো?
কেন?
খালি ফ্যান দিয়ে ঠান্ডা বানাবো, খালি ফ্যান চালাও ফ্যান চালাও ফ্যান চালাও।
তো ফ্যান চালানো তো ভালো না।
শীতকালেই ভালো।
গরমকাল ভালো। গরমকালে আর কি কি খেতে পারিস যার জন্য ভালো?
আইসক্রিম
হ্যাঁ, শীতকালেও আইসক্রিম খাওয়া যায়, বেশি টেস্টি লাগে শীতকালে, তাই না? কিন্তু আমাদের খেতে দেয় না, বলে যে ঠান্ডা লেগে যাবে, তাই না?
ঠান্ডা লেগে যাবে।
গরমকালে আইসক্রিম খাওয়ার জন্য ভালো লাগে। ও, আর শীতকাল কেন ভালো লাগে? ভালো লাগে না? ও শীত কাতুরে, খুব শীত লাগে, তাই জন্য ভালো লাগে না। কি দেখছিস তুই এরম ভাবে একদম পরীক্ষা নিরীক্ষা করে কি দেখছিস? কি দেখছিস?
এই যে এটা কি সেটা বুঝতে পারছি না। যে
ওটা একটা গাছ।
কি গাছ? আর এটা
এগুলো গাছ সব আগাছা গাছ, এগুলো কোনো কাজের গাছ না, বুঝলি?
পাড়ি দিয়ে দেবো।
হ্যাঁ, পাড়া দিস না, পাড়া দিস না, গাছটা মরে যাবে না।
ও
গাছে ব্যথা লাগে না? তুই গাছে পাড়া দিবি?
ও তাহলে এইগুলো যদি পাড়া দি লাগবে তো
ঠিক আছে।
মাটি।
ই বাবা।